নমস্কার, কেমন আছেন সবাই? আর এখন বাজে সকাল 8টা। 8টার সময় আমি আমার দিদি বাড়ি চলে এসেছি। বলেছিলাম না আমার ভাগ্নির বিয়ের এক সপ্তাহ পরে ভাগনার বিয়ে, সেই ভাগনার আজকে বিয়ে। আর সকালে আশীর্বাদই হচ্ছে, আর এখন আমরা চলে আসছি। আর এই যে আশীর্বাদই করছেন এখন মেয়ের দাদু। আর মেয়ের বাড়ি হলো বর্ধমান, অনেকটাই দূর, 4 ঘন্টা রাস্তা। সকাল সকাল চলে আসছেন, কারণ রিচুয়ালসগুলো তাড়াতাড়ি হচ্ছে করে নিতে হবে, তো ওই জন্য। এখান থেকে আবার মেয়ের বাড়ি থেকে গায়ে হলুদ যাবে, ওই জন্য সব তা সকাল সকাল হয়ে যাচ্ছে। আর এখানে দাদু তো আশীর্বাদই করে যে একটা ব্যাসলেট দিয়েছে, ওটাকেই পরানো হচ্ছে এখন। আর দাদু বারবার বলে যাচ্ছে শিগগিরই করে হচ্ছে আশীর্বাদীটা সেরে গায়ে হলুদটা সেরে নেবেন, কারণ কি আমরা গায়ে হলুদটা সঙ্গে নিয়েই যাব, কারণ অতটা রাস্তা কি বারবার আসবে, একবারে নিয়ে চলে যাবে। এই দেখুন দাদু না খুব স্ট্রং, খুব কথা বলেন, আর এতটা রাস্তা আসছে কোনো মানে ক্লান্তি নেই, মানে ভীষণ এক্সাইটেড দাদু, নাতনির বিয়ে হচ্ছে বলে কথা। আর এরপরে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে নিয়েছেন, আর এইখানে অরিত্রীর বাবাও আশীর্বাদ করছে। পরপর আমরা সবাই আশীর্বাদটা সেরে নিচ্ছি। এই দেখুন। আর জানেন তো এই যে এইখানে যে প্যান্ডেলটা আগে হয়েছিল, উপরটার ছাদটা ছিল সেই সাদা রঙ বলে বেশ ভালো হচ্ছিল। আর এখন কি করেছে, প্যান্ডেলটা যে একটু কালার মানে কাপড়গুলো যে চেঞ্জ করে দিয়েছে, উপরটা যখন লাল একটা শাড়ি লাগিয়ে দিয়েছে, পুরো সবার একদম মুখ লাল হয়ে যাচ্ছে, কোনো ফটোই আসছিল না। সবাই তো বলছে মা এরকম লাল করে দিয়েছে, সবার মুখ লাল হয়ে যাচ্ছে, কোনো ফটোই ভালো আসছে না। এই দেখুন মানে সব লাল লাল হচ্ছে। আর এখানে আমি আশীর্বাদ করে নিচ্ছি। আজকে সকালে খুব বেশি লোক আশীর্বাদ করছে না, কারণ কি দেরি হয়ে যাচ্ছে, ওরা তাড়াহুড়ো করছে। আর আমরা ঘরেরই কয়েকজন করে নিচ্ছি, নেওয়ার পরে আর বাকি রয়েছে ওর হচ্ছে পিসিমণি আর মা বাবা হলেই আশীর্বাদ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখুন এখন আশীর্বাদ করা হচ্ছে। আর এখানে আমার ছেলে তো মানে এদিক ওদিক করে ঘুরে যাচ্ছে, আর অরিত্রীকে তো আমি দেখতেই পাচ্ছি না কোথায় গেছে। আর ইনি হচ্ছেন পিসিমণি। এই দেখুন ওপরটা দেখুন কী অবস্থা হয়েছে, সবার মুখ লাল হয়ে গেছে। আশীর্বাদই তো সারা হয়ে গেছে, আর ওনারাও গায়ে হলুদটার জন্য অপেক্ষা করছে, ওই জন্য আশীর্বাদীর পরে গায়ে হলুদটা সেরে নেওয়া হচ্ছে। আর এখানে ওর বোন হচ্ছে ওর গায়ে প্রথমে গায়ে হলুদটা লাগাচ্ছে। দেখুন সবাই আমরা আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে চলে আসছি তাড়াহুড়ো করে, কারণ ওরা বললো একটু করে গায়ে হলুদটা রিচুয়ালসটা করে আমার দিকে একটু হলুদ দিয়ে নাও, তারপরে তোমরা আবার গায়ে হলুদটা পরে ঠিকঠাকভাবে করে নাও, ওই জন্য। আর এখানে পিয়া ওর দাদাকে ভালো করে গায়ে হাতে পায়ে চাঁদিতে সব জায়গাতেই একদম হলুদ মাখিয়ে দিচ্ছে।
বর কোথায় গেল?
আপনি চলে এসো, চলে এসো।
বর নেই, এখানে ফটো তোলা হচ্ছে।
জেঠুগুলোকে রাখো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওরকম করলে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আসবে আর কি ব্যাপারটা।
লে রেডি স্টেডি গো।
এই গো নয়, স্টার্ট বলো।
No ready?
হ্যাঁ
1। আর স্টার্ট বলার আগে শুরু করে দিয়েছে। আরেকবার এই
ভালো করে সবাই হাসো। হ্যাঁ ওই ছেলেদের মতো মাসিমণিকে
মাসিমণি বড়, মাসিমণি বড় দিচ্ছে
মাসিমণি মাখাচ্ছে তো।
গান
এই তোদের বক্স নিয়ে পাল্লা, ঘর নিয়ে পাল্লা।
আস্তে করে
স্লো স্লো গান চালাও, আর ভালো গান নাচতে
ভালো গান চালাতে বলো।
আর দেখুন বন্ধুরা, ওখানে ফটোগুলো সব লাল হচ্ছিলো বলে আমরা আবার সেই স্নান করার জায়গাটাকে সবাই মিলে চাগিয়ে নিয়ে বাইরের দিকে চলে আসছি।
এখানে দেখবে সবাই।
এসে এখানে বসে এখানে হলুদ মাখানো হচ্ছে, কারণ এখানে সবার মুখগুলো বেশ ভালো আসছে ওই জন্য। এই দেখুন, আর এখানে তো হলুদটা ভালো করে মাখানোর পরে তারপরে তো আমাদের ঘাটে স্নান করানো হবে।
হ্যাঁ হ্যাঁ
হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঘাটে চলে আসছে। আর ওর বোন ঘর ডুবাবে, ওই জন্য সব জলে নেমে পড়েছে। আমরা সবাই মিলে পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন,
হ্যাঁ। আম পাতাগুলো ধর, নাহলে উঠে ভেতে পালিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আর একটু নামতে হবে তোমাকে, আর একটু নামা আসতে করে।
তুই ওখানে ডুবো, ওখানে ডুবো, আর নামতে হবে না।
বসে ডুবে নাও। ডুবি?
হুম।
হ্যাঁ।
থাক, ওরকমই হয়ে যাবে। না, ডুবো ডুবো।
3 বড় বড় করে।
1 2 3।
হয়েছে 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 হয়েছে, গুড গুড, হয়েছে হয়েছে।
হয়েছে।
ওর কাপড়গুলো ঠিক করে দাও।
হ্যাঁ, কিছু দেখবি না। জল পড়েনি কেন? জল পড়ছে কেন? দাঁড়া, আমার কাছে আরেকটু উঠে হাতটা দে, হাতটা বাড়া, হাতটা বাড়া।
আস্তে আস্তে পা টিপে টিপে উঠ।
কি হচ্ছে? কি হচ্ছে?
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
কি হচ্ছে?
ছেড়ে দে,
মা
ছেড়ে দে।
তুই দুষ্টুমি করছো, আমি গরু বানিয়ে দিব।
দেখে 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 আস্তে আস্তে পড়কে যাও। আমাদের দিকে ঘুরে উল্টা দিকে ফেলতে হয়।
এইদিকে ঘুরে হাতটা ওদিকে রাখবে।
আমাদের দিকে, কারোর দিকে তাকাবি না, নিচের দিকে তাকাবি।
মিষ্টি সকলকে দিতে হয়।
হাতটা ওদিকে রেখে
জাতি ধরে রাখো, পিছন দিকে সব ফেলে দাও, পিছন দিকে ফেলে দাও।
ডুব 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 ডুব।
জাঁতি ফেলবি নি,
দুবার আগে ফেলে দে, একসঙ্গে করে দিলে হবে।
একসাথেই করে দেন, কোনো অসুবিধা নেই।
জাতি যাও না ফেলু,
জাঁতিটা ধরে রাখ।
ডুবে লে বাড়া,
এবার ডুবে নাও। ব্যাস,
লে লে, উঠে পড়, উঠে পড়।
তাকাবি না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আয়। ডুবতে হয়, একদিন তো ডুববে।
কোনো দিকে তাকাবি নি।
দাঁড়া, হাত দে, দে, হাত দে, হাত দে, হাত দে, হাত।
হাতে বাড়া।
আর এখন সন্ধে হয়ে গেছে, সবাই আমরা রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। বরের সাথে বেরিয়ে পড়েছি, কারণ অতটা রাস্তা বর্ধমান, এখন 6:30 বাজে। আর এই দেখুন বরের গাড়িটা এইমাত্র সবে মানে সাজিয়ে নিয়ে চলে আসছে, মানে সবাই এবারে বরকে নিয়ে ওঠানো হবে। আর প্রচুর মানে লোকজন আছে এখানে, সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখুন আমার গোপাল হয়েছে নিতবর, মানে ও কিছুতেই মালা পরবে না, বলছে না আমি যাব না, আমার বিয়ে হয়ে যাবে। আর এখানে আমরা সবাই ফটো তুললাম, তোলার পরে ওরা সব রেডি হয়ে গেছে, এবারে বরের গাড়িটা ছাড়বে জাস্ট। আর এই দেখুন তার মাঝখানে আবারও একটা গাড়ি ঢুকে পড়েছে, ওই জন্য গাড়িগুলো পাস হতে পারছে না। আর জানেন তো বরের গাড়িটা মানে যাবে, তার পিছু পিছু সব গাড়িগুলোই একসাথে যাবে, কারণ কি অতটা লং। আর এখানে বরের গাড়িও ছেড়ে চলে গেল। আর জানেন তো আমরাও এখন গাড়িতে উঠে পড়েছি, এখন প্রায় বর্ধমানে ঢুকছি, এখন বর্ধমানটাই ঢুকে পড়েছি। আর এখন বেজে গেছে ধরুন আপনার 10:30 পার হয়ে গেছে, 11টা বাজতে যায়। আর আমাদের তো ধরুন 10টা গাড়ি করা হয়েছিল, কিন্তু এত লোক হয়েছে যে তারপরেও আবারও মানে 3টে গাড়ি মাগাতে হলো, ওই জন্য একটু লেট হয়ে গেছে ওখানে সব ছাড়ার জন্য, একসাথে ছাড়ার জন্য। এই দেখুন, আর গোপাল তো রাস্তায় বলছে আমাকে ভীষণ খিদে পাচ্ছে, ওদের জন্য আবার এক জায়গায় হোল্ড করে আমরা সবাই মানে একটু চিড়ে ভাজা আর চিপস খাওয়া হয়েছিল। এই দেখুন এখন 11টা বেজে গেছে, আর এখন আমরা লজে ঢুকে পড়েছি। আর এই দেখুন এই হচ্ছে আমাদের সুন্দর মিষ্টি বউ, যার নাম হচ্ছে পূজা। আর রাত্রিরে তো খাবারের দরকার হয়ে গেছে, আমরা সেই জল খেয়েছিলাম, খিদেও পাচ্ছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এবারে বাড়ি ফিরবো। আর আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।